কিছু কিছু এরিয়াতে এখানে ফার দেয় টেন, আপনি চিন্তা করতে পারেন টেনের কারণে এখানে সত্তর আশি তলা বিল্ডিং পর্যন্ত হচ্ছে, অথচ জায়গা কিন্তু এখানে একশো বিঘা না, এটা ছোটো একটা জায়গার মধ্যে দুই বিঘা তিন বিঘা বা চার বিঘার মধ্যে কিন্তু এখানে আশি তলা বিল্ডিং হয়ে যাচ্ছে। বাট আমরা কিন্তু আমাদের ঢাকার মধ্যে এটা কল্পনা করতে পারছি না, যার কারণে কিন্তু আমাদের ভার্টিক্যাল এক্সপেনশন না হওয়ার কারণে কিন্তু আমাদের এখানে ঘনবসতি হইতেছে, আমাদের ট্রাফিক জ্যাম বাড়তেছে, বাট আমাদের কোনো রকমের আমাদের ফ্যাসিলিটিস আমরা পাচ্ছি না। এইসব আমাদের আসলে আমার কাছে মনে হয় যে মেজর প্রবলেম ঢাকাতে এখন।
এটাই ব্যাংককে কিন্তু অনেক মানুষ, কিন্তু ওরা এই প্রবলেমটাকে একটা মানে কনভার্ট করে ফেলছে, এটা একটা সলিউশন। মানে মানুষ আসলে প্রবলেম না, মানুষকে অ্যারেঞ্জ করতে পারলে মানুষ একটা অ্যাসেট, এবং এই অ্যাসেট দিয়ে একটা দেশের ইকোনমি, জিডিপি অনেক কিছু ঘুরায় ফেলা যায়। আসসালামু আলাইকুম। আগের একটা ভিডিওতে আমরা ব্যাংককের প্রপার্টি নিয়ে আলোচনা করতেছিলাম, যেখানে খুব অল্প টাকায় অ্যাপার্টমেন্ট কিনতে পারা যাচ্ছে ফরেনার কোঠাতে, যেটা বাংলাদেশের ঢাকাতেও সম্ভব না। যেটা আমরা দেখলাম যে সতেরো আঠারো লাখ টাকাতে আপনার পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে মানুষ ব্যাংককে ইনভেস্টমেন্ট কোটায় অ্যাপার্টমেন্ট কিনে এটা ভাড়া দিতে পারতেছে, যেটা রিটার্ন নেয়ার আবার ষোলো লাখ টাকায় একটা ফুল ফার্নিশ studio apartment কিনে মান্থলি ষোলো হাজার টাকাও ভাড়া পাওয়া যাচ্ছে। তাই এইটা নিয়ে আমি আগের ভিডিওতে আমাদের আর্কিটেক্ট রাতুলের সাথে কথা বলতেছিলাম, ও ব্যাংককে প্রপার্টি বিজনেসের সাথে জড়িত। আজকের ভিডিওতে আলোচনা করব যেটা, যে আপার স্কেলের যে অ্যাপার্টমেন্টগুলো, যেগুলো ঢাকায় সাধারণত আমরা দেখি গুলশান, বনানী, এমনকি ধানমন্ডি, মিরপুর, কোথাও গেলে আমরা ঢাকায় এক দেড় কোটি টাকার নিচে কিন্তু এখন চোদ্দোশো পনেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটও আমরা আসলে চিন্তা করতে পারি না। সেই ক্ষেত্রে এই টাইপের প্রপার্টিতে ইনভেস্টমেন্টের জন্য ব্যাংককের পসিবিলিটিসটা কি, এটা নিয়ে রাতুলের কাছ থেকে জানতে চাবো। রাতুল, যদি তুমি কিছু একটু বলতা।
ধন্যবাদ নিলয় ভাই। আসলে overall Thailand, not only Bangkok, overall Thailand, specially Bangkok, Pattaya, Phuket, সব জায়গাতেই এখন অনেক বিল্ডিং হচ্ছে, আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং হচ্ছে, অ্যাপার্টমেন্ট হচ্ছে, বড় বড় হাই রাইজ হচ্ছে, লো রাইজ হচ্ছে, এবং এখানে আসলে investment is very safe and return of return of investment is very good. Specially ভাড়ার ক্ষেত্রে যদি আমি বলি যে এখানে যদি আমি দেড় দুই কোটি টাকাতে আমি অ্যাপার্টমেন্ট কিনি একটা, তাহলে এখান থেকে ফিফটি পার্সেন্ট টাকা, যেমন আপনার প্রতি মাসে দুই কোটি টাকা যদি আমি একটা অ্যাপার্টমেন্ট কিনি তাহলে এক লক্ষ টাকা এখানে আপনি ভাড়া পাবেন অলমোস্ট। সো সো এইটা আসলে বড় বড়, এবং এগুলোর তিন চার বছর পরে যদি আমি সেল করে দিতে চাই, এগুলো রিটার্ন অফ ইনভেস্টমেন্ট অনেক ভালো। দেখা যাচ্ছে যে আপনার ওয়ান পয়েন্ট টু টাইমস বা one point three times, even কিছু কিছু ক্ষেত্রে ওয়ান পয়েন্ট ফাইভ টাইম পর্যন্ত এটার প্রাইস পাওয়া যায়, রিটার্ন অফ ইনভেস্টমেন্ট যেটা আছে সেটা পাওয়া যায়। তো আমি সেক্ষেত্রে বলবো যে এখানে investment is very good, specially for the foreigner.
আচ্ছা, যেটা জানার বিষয় তোমার কাছে, যে তুমি যেটা বলতেছিলে যে তোমার কিছু ক্লায়েন্ট আছে যারা বাংলাদেশের মানুষ বিদেশে থাকে, কারা সাধারণত এই প্রপার্টিগুলোতে ইনভেস্ট করতেছে এবং এই তুমি কাদের সাথে কানেক্টেড, কয়টা কোম্পানির সাথে কানেক্টেড, এই বিষয়ে যদি একটু বলতা।
আমার কোম্পানি অলরেডি ব্যাংককের বিশটা রিনাউন্ড কোম্পানির সাথে আমাদের এগ্রিমেন্ট করা আছে এবং পাতায়াতে প্রায় দশটার মতো, দশটা হ্যাঁ দশটা কোম্পানির সাথে আমাদের এগ্রিমেন্ট করা আছে। সো চাইলে আমরা ওনাদের সাথে এগ্রিমেন্ট করে তাদেরকে তাদের প্রপার্টি সেল করতে পারছি এখন। বেসিক্যালি আমার আমাদের মোস্টলি ক্লায়েন্ট হলো গ্লোবাল গ্লোবাল ক্লায়েন্ট, যারা দেশের বাইরে থাকে, বিভিন্ন দেশে থাকে। স্পেস যেমন আমার একজন ক্লায়েন্ট জার্মানে থাকে, উনি জার্মান পাসপোর্ট হোল্ডার, বাট উনি বাংলাদেশে থাকে, উনি বাংলাদেশি বাট জার্মানে থাকে। উনি এখানে পাতায়াতে একটা অ্যাপার্টমেন্ট কিনলো কিছুদিন আগে, প্রায় ওটা হলো কোপাকাবানার নামে ফাইভ স্টার কন্ডো, ওটা one of the best condominium in Pattaya. তো ওইখানে উনি পৌনে দুই কোটি টাকা উনি একটা অ্যাপার্টমেন্ট কিনেছে ওয়ান বেডরুমের। ওইখান থেকে উনি এখন প্রতি মাসে ভাড়া পাচ্ছে এইটি ফাইভ থাউজেন্ড টাকা, বাংলাদেশ টাকা।
সেই ক্ষেত্রে এই যে অ্যাপার্টমেন্টটা উনি কিনলো, তুমি যে আগে যে ভিডিওতে তুমি বলতেছিলে যে ছোটো অ্যাপার্টমেন্টগুলো ষোলো সতেরো লাখ টাকার, সেই ক্ষেত্রে ওইটার যে সার্ভিস দেওয়ার প্রসেস আর তোমাদের এইটার প্রসেসগুলো কি?
এইটার প্রসেস এবং ওটার প্রসেস সেম। এভরি প্রসেস হলো যে আমাদেরকে সার্ভিস চার্জ বাবদ আমাদেরকে মেনটেন্যান্স করার জন্য এক মাসের ভাড়া যদি দেয় আমাদেরকে, তাহলে আমরা এগারো মাসের ভাড়া তার জন্য মেনটেন করে দিব। আর যদি উনি দুই তিন বছর পরে সেল করতে চাই, তাহলে সেল যেটা হবে তার ফাইভ পার্সেন্ট আমাদেরকে দিলে আমরা টোটাল প্রসেসটা উইদিন থ্রি টু সিক্স মান্থের মধ্যে আমরা তাদেরকে করে দিতে পারবো।
এই অ্যাপার্টমেন্টগুলো যারা ভাড়া নেয়, এটা কি ডেইলি বেসিসে ভাড়া নেয় নাকি এগুলার ভাড়ার প্রসেসটা কি, আসলে কারা ভাড়া নিচ্ছে?
বেসিক্যালি এখানে লোকালরাও ভাড়া নেয়, ফরেনাররাও ভাড়া নেয়, বাট এটা হলো মিনিমাম ওয়ান মান্থ, ম্যাক্সিমাম আমরা মিনিমাম ওয়ান মান্থ, বাট আমরা বেসিক্যালি এখানে ওয়ান মান্থের জন্য দিই না, আমরা দিই মিনিমাম থ্রি মান্থ বা সিক্স মান্থ বা ওয়ান ইয়ার। আমরা প্রেফার করি যে six to one one year, then তাহলে হ্যাসেল ফ্রি থাকে, আমরা ক্লায়েন্টরাও হ্যাসেল ফ্রি থাকে, কারণ তিন মাস পর পর যদি আমাকে ভাড়াটিয়া খুঁজতে হয় বা এক মাস পর পর যদি ভাড়াটিয়া খুঁজতে হয়, এটা হ্যাসেল সবার জন্য। সো আমার ম্যাক্সিমামগুলোতেই, আমাদের কন্ডোমিনিয়ামগুলোতে ম্যাক্সিমামগুলোতে এক বছরের জন্য আমাদের কন্ট্যাক্ট করা, সো এইটা আর কি সুবিধা।
আচ্ছা, তুমি তো আর্কিটেক্ট, তুমি ঢাকায় একসময় প্র্যাকটিসও করতে, এখন ব্যাংককে বিজনেস করো। আমার তোমার কাছে যেটা জানার বিষয়, যেহেতু আমাদের ঢাকায় আমরা যখন অ্যাপার্টমেন্টগুলো ডিজাইন করি ডেভেলপারের জন্য হোক ক্লায়েন্টের জন্য হোক, এখানে তো আমরা অনেক টাকা ইনভেস্ট হয় একটা প্রজেক্টের পিছনে। তোমার দৃষ্টিতে ভ্যালুয়েশন হিসাবে যদি আমি দেখি একটা প্রজেক্টের কোটি টাকার একটা প্রজেক্ট ইনভেস্ট করে রিটার্ন আর ব্যাংককে ইনভেস্টমেন্টের রিটার্ন, মানে সবাই তো আসলে থাকার জন্য প্রপার্টিতে ইনভেস্ট করেন, আমরাও দেখছি ঢাকাতে অনেকে যেটা একটা অ্যাপার্টমেন্টে থাকে আরও অনেক টাকা হয়তো প্রপার্টিতে ইনভেস্ট করে। তুমি বাংলাদেশে প্রপার্টি ইনভেস্টমেন্ট, যেমন অনেক ক্লায়েন্ট, আমারও অনেক ক্লায়েন্ট আছে যারা ঢাকায় প্রপার্টি কিনতে চায় কিন্তু ভাবে যে ভাড়া নাই, সেই হিসাবে ব্যাংকক এবং ঢাকায় মানে এই গ্লোবাল এবং আমাদের লোকাল এই জিনিসটার মধ্যে পার্থক্যটা তুমি কিভাবে দেখো?
আসলে আমরা বাংলাদেশে যারা অ্যাপার্টমেন্ট কিনি তারা মোস্টলি থাকার জন্য চিন্তা করি, আমরা কিন্তু ভাড়ার জন্য আসলে চিন্তা করি না খুব একটা। আমরা একটা অ্যাপার্টমেন্ট কিনি যারা, তারা ম্যাক্সিমামই চিন্তা করি যখন থাকবো কী হবে, ওই এরিয়াটা কেমন, ওই হিসাব করে। কিন্তু আমি যদি ভাড়ার চিন্তা করি, আমি যদি ইনভেস্টমেন্টের কথা চিন্তা করি, তাহলে আসলে আমি এক কোটি টাকা দিয়ে আমার অ্যাপার্টমেন্টের দামই দেড় কোটি টাকা, আমি ভাড়া পাচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা, সব মিলে আমি সব সব কিছু মিলে পঁয়ত্রিশ হাজার টাকা আমি পাচ্ছি। বাট আমি যদি এখানেই যদি এটা ইনভেস্টমেন্ট করতাম তাহলে আমি এটার ভাড়া পেতাম almost seventy five thousand up. It's a kind of two to three times আমি বলবো যে এটার আসলে রিটার্ন অফ ইনভেস্টমেন্ট আমি এখানে পাচ্ছি আর কি। আমি এখান থেকে যদি আমি ইনভেস্টমেন্ট করি তাহলে আমি এই জিনিসগুলো পাচ্ছি। সো সেই তুলনায় আসলে বাংলাদেশে অনেক ক্লায়েন্টই, আমার অনেক আমার অনেক বেশ কিছু ক্লায়েন্ট আছে যারা বাংলাদেশে বুকিং মানি দিয়েও যখন শুনছে যে তারা আসলে এরকম ইনভেস্টমেন্ট রিটার্ন পাবে, তখন তারা এখানে চলে আসছে, এখানে এসে ইনভেস্টমেন্ট করছে। অনেক দেশের স্পেশালি ফরেন যারা বাইরে কাজ করে, বাইরে যারা থাকে, তাদের তো আসলে ইনকাম অনেক কষ্ট করে করতে হয়। তো তারা তো চায় যে একটা এই জায়গাতে ইনভেস্টমেন্ট করে সেখান থেকে আমি একটা ভালো একটা অ্যামাউন্ট পাবো। তো সেক্ষেত্রে তারা যখন শুনে যে আসলে রিটার্ন অফ ইনভেস্টমেন্ট এত ভালো, তখন তারা এই দেশে ইনভেস্টমেন্ট করে।
আচ্ছা, আমার যেটা জানার বিষয় হলো যে দেখা যায় যে অনেক সময় প্রপার্টি কিনতে গেলে ঢাকাতে একটা ফ্ল্যাটের বুকিং দিল, অনেক দিন ধরে ঝুলায় রাখে, ডেভেলপার কোম্পানিগুলো মাসের পর মাস হ্যান্ডওভার দেয় না। তো এইখানে তুমি আমাকে কালকে যেগুলো দেখালা, অনেকগুলো প্রপার্টি আমরা দেখলাম আন্ডার কনস্ট্রাকশনে, এইখানে এই সিনারিওটা কেমন যে একটা লোক অনেকগুলো টাকা ইনভেস্ট করলো, তার কি এই ভাড়া পর্যন্ত যাওয়ার বিষয়টাতে কি এরকম লেন্দি হওয়ার প্রসেস আছে কিনা? তুমি আমাকে গতকাল যেটা দেখালা, কিছু অ্যাপার্টমেন্ট আমরা দেখলাম রেডি, আবার কিছু দেখলাম যেগুলা কনস্ট্রাকশন চলতেছে, এইগুলার বিষয়গুলো একটু যদি ক্লিয়ার করতাম।
এখানে সবচেয়ে মজার বিষয় হলো এটা যে ওরা সবসময় নাইনটি পার্সেন্ট ডেভেলপার, যারা ভালো ডেভেলপার আর কি, তারা সময়ের আগে হ্যান্ড ওভার দেয়। সো দেখা যায় যে এখানে যেমন আমি কোপাকাবানার কথা যদি বলি, পাতার যে বিল্ডিংটা, ওইখানে প্রায় বারোশোর উপরে অ্যাপার্টমেন্ট আছে, বারোশোর উপরে, এবং ওটা বিশাল একটা প্রজেক্ট, আটান্ন তলা বিল্ডিং। ওরা পৌনে দুই বছরে হ্যান্ড ওভার দিয়েছে। It's unbelievable thinking, আমাদের পক্ষে সেটা সেটা চিন্তাই করা সম্ভব না। ওরা টার্গেট করেছিল দুই বছর, বাট পৌনে দুই বছরের মধ্যে ওরা হ্যান্ড ওভার করে দিয়েছে প্রজেক্ট। সো এখানে আমরা আমাদের সাথে তাদেরই এগ্রিমেন্ট করা হয়, যাদের যারা ভালো কোম্পানি, যারা টাইমলি হ্যান্ড ওভার দেয়, যাদের রেপুটেশন ভালো, যাদের লোকেশন ভালো, এই সব প্রজেক্টের সাথে কিন্তু আমরা সাজেস্ট করি ক্লায়েন্টদেরকে। আমরা কিন্তু কখনো সাজেস্ট করি না যে এমন একটা জায়গাতে নেন যেখানে আমার প্রফিট হবে বাট আপনার প্রফিট হবে না। সো আমরা আসলে আমাদেরকে কাছে মানুষজন ক্লায়েন্ট বিশ্বাস করে এই কারণে, আমাদের কাছ থেকে ফ্ল্যাট নেয় এই কারণে যাতে তাদের ইন ফিউচারে তারা ভালো রিটার্ন পায়, এই জন্য।
আমরা তো কালকে অনেকগুলো প্রজেক্ট দেখলাম, আজকেও দেখলাম। প্রজেক্টগুলোতে যেটা দেখলাম যে একদম ফুল ফার্নিশড, ওরা যেটা কনস্ট্রাকশন হয় নাই, আমরা যে মোকআপগুলো দেখলাম তো খুব হাই এন্ড ইন্টেরিয়র করা। এগুলা কি প্র্যাকটিক্যালি যখন যেগুলো তো রেডি ওগুলাতে তো আমরা দেখলামই যে খুব ফার্নিশড হয়েতে। তা আমি একটু জানতে চাচ্ছি এই ফার্নিশড লেভেলটা কি এটাই থাকে, যেটা তো আমরা কয়েকটা কমপ্লিট দেখলাম যে একদম রেডি করা আছে, এইগুলার এই ফার্নিশিং সহ যদি একটা প্রাইসের আইডিয়া দিতে, আমি একদম ইন ডিটেল প্রজেক্ট ওয়াইজ চাচ্ছি না, যে মোটামুটি কীরকম টাকার অ্যাপার্টমেন্ট কিনলে ব্যাংককে কীরকম ভাড়া আসতে পারে, পাতায়াতে কীরকম টাকার অ্যাপার্টমেন্ট কিনলে মান্থলি রিটার্ন কেমন আসতে পারে, জাস্ট মোটা দাগে একটু জানতে চাচ্ছি।
যেমন আমি হাইড ইলেভেনের কথাই বলি, আমরা যেটা আজকে দেখলাম, যেটা হাইড ইলেভেনটা ভালো একটা বিল্ডিং, ওদের আপনি ভিতরে দেখলেন যে ফুল ফার্নিশড, এক বেডরুমে one B H K thirty five square meter, ওইটার আপনারা আমরা দেখলাম fifty thousand baht, it means পৌনে দুই পৌনে দুই লাখ টাকা আমরা এখান থেকে ভাড়া পাচ্ছি। তো এইটা এটা আমাদের জন্য আমার কাছে মনে হয়েছে ভেরি গুড ইনভেস্টমেন্ট। তো এই টাইপের আসলে অনেকগুলো ভালো ভালো অ্যাপার্টমেন্ট আছে, অনেকগুলো ভালো ভালো কন্ডো আছে, যেসব থেকে আপনারা যদি তিন কোটি বা চার কোটি টাকা ইনভেস্টমেন্ট করেন তাহলে অ্যাটলিস্ট দুই থেকে আমি আমি প্রায় ইয়ে আমি চিন্তা করতে পারি যে দেড় থেকে দুই লাখ টাকা পার মান্থ আর কি এখান থেকে আপনার ভাড়া আসবে।
আচ্ছা, এইখানে একটা প্রশ্ন আমার আছে যে আমরা যখন ফ্ল্যাট কিনতে যাই, জমির যেমন ভ্যালু বাড়তে থাকে, অ্যাপার্টমেন্টের একটা ডেপ্রিসিয়েশন ভ্যালু থাকে বয়স বাড়ার সাথে সাথে, এইখানে এটা কীরকম তোমার এই জায়গাতে?
এখানে ম্যাক্সিমাম জায়গাতে দেখা যায় যে তিন বছর পর বা চার বছর পরে আপনি যে টাকাতে কিনেছেন এটার নিচে কখনোই নামে না। সো ডেফিনেটলি এটা বাড়ে। এবং দেখা যাচ্ছে যে যদি আপনি পুরাতন কোনো বিল্ডিং, যেটা বিশ বছর তিরিশ বছরের একটা বিল্ডিং, সেটা ধরেন পঞ্চাশ বছর পরে যদি ভেঙে ফেলে, তাহলে ওটার যে ওটা যদি আবার যখন হাইরেজ হবে তখন আপনি ওটা একটা জায়গায় আপনি দুইটা অ্যাপার্টমেন্ট পাবেন, সেম বাংলাদেশের স্টাইলে। এবং কখনোই প্রাইস আসলে ডাউন হয় না। সবসময় আমরা আমরা যেসব জায়গায় সাজেস্ট করি সেগুলোতে কখনোই প্রাইস ডাউন হয় না, সেগুলোতে ডেফিনেটলি প্রাইস আপ হয়।
গতকাল অবশ্য আমি এটা খেয়াল করলাম যে ওর যে পুরান অ্যাপার্টমেন্টগুলো দেখালো এগুলো বেশ পুরাতনই, কিন্তু এগুলোর ভিতরটা ও রেনোভেট করে একদম নতুন বানায় ফেলছে এবং ভাড়ার রেঞ্জ কিন্তু বেশ ভালো। তার মানে বোঝা যাচ্ছে যে ডিমান্ড আছে, ক্রাইসিস এবং ডিমান্ডের যে একটা গ্যাপ, এইটার কারণে হয়তো। এবং এখানকার একটা মজার বিষয় যে ঢাকাতে আমরা যেগুলো দেখি যে এখানকার লো রাইজ বিল্ডিংগুলো ভাঙার পর পরই এদের কিন্তু হাই রাইজে কনভার্ট হয়ে যাচ্ছে, যার জন্য কারো প্রপার্টি থাকলে অবভিয়াসলি সে ওই প্রপার্টি রেশিওতেই সে ওইখানে হয়তো ইয়াটা পাবে, ব্যাপারটা এরকমই। এই বিষয়গুলো ডিটেলে হয়তো আমরা আরও জানতে পারবো। তারপরেও আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং লাগছে যে ঢাকাতে আমাদের যে এখনকার ইকোনমিক গ্রোথ, সেই তুলনায় যদি আমি দেখি অ্যাপার্টমেন্টের দাম, মানে মানুষ আসলে ইনভেস্টমেন্ট করার জন্য অ্যাপার্টমেন্ট বিজনেসটাকে আমরা ওইভাবে এনকারেজ করতে পারতেছি না, শুধু থাকার জন্য হয়তো আমরা করতেছি, কিন্তু এটা যে একটা ইনভেস্টমেন্ট হতে পারে। আমরা কয়েকটা প্রপার্টিতে কালকে গেলাম, ওরা সরাসরি জিজ্ঞেস করতেছে যে ইনভেস্টর হিসাবে আসতেছেন নাকি থাকার জন্য।
তার মানে আলটিমেটলি ইনভেস্টমেন্টটা একটা বড় ইস্যু এখানে, যে কেউ ইনভেস্ট করে ওটা থেকে ভাড়া দিয়ে দিবে, সে থাকবে না।
এক্স্যাক্টলি।
এইটা একটা বিজনেস হইতে পারে যে আমরা যেরকম আমাদের ইকোনমি, আমাদের জিডিপিতে আমরা যদি ঢাকাতে এই জিনিসটা করতে পারতাম। এবং এটার জন্য দেখেন ব্যাংককে যেটা দেখলাম রাতুল, দেখো এতদিন কিন্তু আমরা ব্যাংকক চিনতাম ট্যুরিজমের জন্য, তারপর আস্তে আস্তে মেডিকেলে ওরা আপগ্রেড করলো। তো আমাদের এখানে কিন্তু এই জিনিসটা হয়নি আসলে। আমরা যদি ঢাকাটাকে ওইরকম করতে পারতাম যেখানে বিদেশ থেকে মানুষ ইনভেস্ট করতো প্রপার্টিতে, এবং এইখানে এই জন্য ভ্যালুয়েশনটা কমতেছে না, ডিপ্রিসিয়েশন ভ্যালু হচ্ছে না, ফ্ল্যাটের ফ্ল্যাটের দাম বাড়তেই আছে, তাই না?
আমি ছোট্ট একটা জিনিস বলতে চাই, সেটা হলো যে আমরা চিন্তা করতে পারি না যে কিছু কিছু এরিয়াতে এখানে ফার দেয় টেন, আপনি চিন্তা করতে পারেন টেনের কারণে এখানে সত্তর আশি তলা বিল্ডিং পর্যন্ত হচ্ছে, অথচ জায়গা কিন্তু এখানে একশো বিঘা না, এটা ছোটো একটা জায়গার মধ্যে দুই বিঘা তিন বিঘা বা চার বিঘার মধ্যে কিন্তু এখানে আশি তলা বিল্ডিং হয়ে যাচ্ছে। বাট আমরা কিন্তু আমাদের ঢাকার মধ্যে এটা কল্পনা করতে পারছি না, যার কারণে কিন্তু আমাদের ভার্টিক্যাল এক্সপেনশন না হওয়ার কারণে কিন্তু আমাদের এখানে ঘনবসতি হইতেছে, আমাদের ট্রাফিক জ্যাম বাড়তেছে, বাট আমাদের কোনো রকমের আমাদের ফ্যাসিলিটিস আমরা পাচ্ছি না। এইসব আমাদের আসলে আমার কাছে মনে হয় যে মেজর প্রবলেম ঢাকাতে এখন।
না, এটাই ব্যাংককে কিন্তু অনেক মানুষ, কিন্তু ওরা এই প্রবলেমটাকে একটা মানে কনভার্ট করে ফেলছে, এটা একটা সলিউশন। মানে মানুষ আসলে প্রবলেম না, মানুষকে অ্যারেঞ্জ করতে পারলে মানুষ একটা অ্যাসেট, এবং এই অ্যাসেট দিয়ে একটা দেশের ইকোনমি, জিডিপি অনেক কিছু ঘুরায় ফেলা যায়। তা এই জিনিসটা সবচেয়ে ভালো লাগলো যে ব্যাংককে আমি আসলে ওর সাথে একটা অন্য পারপাসে আসছিলাম একটা কাজে, এই কাজের মাঝখানে ওর এই বিজনেসটা দেখে আমার মনে হলো এটা আপনাদের সাথে একটু শেয়ার করা উচিত, যে এটা একটা ইনভেস্টমেন্টের একটা মাধ্যম হইতে পারে, একটা বিদেশে একটা অন্য দেশে টাকাতে প্রপার্টিতে ইনভেস্ট করে রিটার্ন আনা যায়। তবে এই দুইটা ভিডিওর একটা জিনিস আমি একটা জিনিস একটু রাতুলের কাছে ক্লিয়ার হতে চাই। এইখানে যেহেতু প্রপার্টি ইনভেস্টমেন্টের বিষয়, বাংলাদেশ থেকে কেউ কি এইখানে তোমার কাছে ফ্ল্যাট কিনতে পারবে কিনা? কারণ ফরেন কারেন্সির একটা বাংলাদেশের কিছু নিয়ম কানুন আছে, এই বিষয়গুলো যদি একটু ক্লিয়ার করতে, কারণ তুমি যেটুকু বুঝলাম যে যারা বিদেশে থাকে বাঙালি, তারাই বেসিক্যালি তোমার ক্লায়েন্ট, পাসপোর্ট হোল্ডার কিন্তু বাঙালি বাঙালি বংশোদ্ভূত, অথবা বিদেশে থাকে বাংলাদেশে ইনভেস্ট না করে তারা ব্যাংককে ইনভেস্ট করতেছে। তোমার ক্লায়েন্ট বোধহয় জার্মানির আরেকটা কোথাকার বললা বাইরের ইউএসএর। তাই এখন আমি এটা জানতে চাচ্ছি যে বাংলাদেশের মানুষের জন্য কি এরকম কোনো স্কোপ আছে কিনা, কেউ করতে চাইলে কিভাবে করতে পারে?
বেসিক্যালি আমরা টোটালটাই সাজেস্ট করি যে লিগ্যাল ওয়েতে করতে হবে, কারণ ব্যাংককে আসলে ইলিগাল ওয়েতে কোনো কিছু কেনার কোনো অপশন নাই। সো এটা তাদেরকে সর্ট আউট করতে হবে নিজ নিজ দেশের, যে তারা কিভাবে এখানে তারা মানি ট্রান্সফার করবে বা আদার্স আদার্স প্রসেস যেগুলো আছে তাদেরকে লিগালাইজড ওয়েতে জিনিসটাকে করতে হবে। আদারওয়াইজ এখানে আসলে কোনো মতেই সম্ভব না যে তাকে আমরা কোনো প্রপার্টি কিনা দেওয়া বা কোনো কিছু করার। এটা প্রতিটা দেশের আলাদা আলাদা নিয়ম আছে, রুলস আছে। আমার কাছে মনে হয় যে এটা বাংলাদেশে হয়তো বা কোনো রুলস আছে, তারা হয়তো বা সেটাকে ফলো করলে তারা সেভাবে সেটাকে মেনটেন করতে পারবে।
মানে টোটাল প্রসেসটা লিগ্যাল প্রসেসে যদি কেউ এখানে ইনভেস্ট করতে চায় দেন it is possible, এবং এটা তোমরা legally encourage করো।
এক্স্যাক্টলি, জি, yes, exactly, ডেফিনেটলি হান্ড্রেড পার্সেন্ট লিগালি। আমরা আমাদের পক্ষে সম্ভবই না কোনো কিছু ইলিগালি এখানে কাজ কাজ করার।
গুড, আমি যাক এটা ভাল লাগলো একটা জিনিস। তবে তারপরেও যদি আপনারা যারা আমার এই ভিডিওতে অনেকেই দেশের বাইরের অডিয়েন্স আছেন, অনেকেই এরকম হয়তো ইনভেস্টমেন্টে আগ্রহী হতে পারেন, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, যেটাতে ওর কোম্পানির একটা লিঙ্ক, যেটার সাথে সরাসরি ওদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং ভিডিওতে আমি একটা কিউআর কোডও দিয়ে দিচ্ছি, ওই কিউআর কোডটা স্ক্যান করলেও আপনারা ওই লিঙ্কে অ্যাক্সেস করতে পারবেন। এই লিঙ্কের মাধ্যমে অ্যাক্সেস করে ওদের সাথে, ওর কোম্পানির সাথে যোগাযোগ করে আপনারা এই যদি এটার ব্যাপারে আগ্রহী হন আরও ডিটেলেও হয়তো ওর কাছ থেকে ইনফরমেশন পাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আমি আর্কিটেক্ট হাসান শাহরিয়ার খান নিলয়, সাথে আমার ছোট ভাই রাতুল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।